ভিউয়ার্স, বলিউড ছবি যারা পছন্দ করেন তাদের কাছে kuch kuch hota hai সিনেমাটি মনে দাগ কেটে আছে। এই সিনেমা দিয়ে নির্মাণে অভিষেক ঘটে করণ জোহারের। সম্প্রতি নিজের প্রথম সিনেমা মুক্তির সাতাশ বছর পূর্ণ হওয়ায় ইনস্টাগ্রামে করণ সিনেমার সেট থেকে অভিনেতা ও কলাকুশলীদের ছবিসহ একটি পোস্ট শেয়ার করেন, কিন্তু সেখানে দেখা যায়নি সালমান খানকে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে new movie update. Kuch Kuch Hota Hai সিনেমাটির কথা মনে আছে কি দর্শক? এটি ছিল করণ জোহরের পরিচালিত প্রথম সিনেমা। সম্প্রতি নিজের প্রথম সিনেমা মুক্তির সাতাশ বছর পূর্ণ হওয়ায় আবেগপ্রবণ হয়ে পড়েন তিনি। বৃহস্পতিবার ইনস্টাগ্রামে করণ জোহার সিনেমার সেট থেকে অভিনেতা কলাকুশলীদের ছবিসহ একটি পোস্ট শেয়ার করেন। সালমান খানের কোনো ছবি শেয়ার করেননি করণ, যা নজর এড়িয়ে যায়নি ভক্তদের। shahrukh khan, kajol, রানী মুখার্জি, অনুপম খের, রিমা লাসু এবং অর্চনা পুরান সিং সহ পর্দার পেছনে ক্রুদের ছবি শেয়ার করেছেন করণ জোহার। তবে এক সালমান ভক্ত প্রশ্ন তুলেছেন, আপনার পোস্টে আমানের ছবি কোথায়? আজ পর্যন্ত এটাই সেরা ক্যামিও। জানা যায়, করণ জোহারের স্বীকারোক্তিতেই আমান চরিত্রে অভিনয় করতে বলিউডের কেউ রাজি হচ্ছিল না, কারণ সেটি একটি ক্যামিও চরিত্র ছিল। এমন সময় সালমান খান করণের পাশে দাঁড়িয়ে চরিত্রটি করতে সম্মত হন এবং দর্শক মনে চিরস্থায়ী ছাপ রেখে যান।